পদ্মা সেতু পরামর্শক নিয়োগের মামলার নিষ্পত্তির দীর্ঘ এক যুগ পর গেল জানুয়ারিতে তা পুনরায় অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। গঠন করা হয় উচ্চ পর্যায়ে কমিটি। দুই হাজার বারো সালে পদ্মা সেতুতে বিশ্বব্যাংকের অর্থায়ন নিয়ে টানাপোড়েনের মধ্যে সাতজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে মামলা করে দুদক। দুই হাজার চোদ্দ সালে অদৃশ্য কারণে মামলাটি পরিসমাপ্তি করে তৎকালীন বদিউজ্জামান ও শাহাবুদ্দিন চুপ্পু কমিশন। রাজনৈতিক পট পরিবর্তনের পর ফের অনুসন্ধানে মিলতে শুরু করে নানা তথ্য উপাত্ত। ইতোমধ্যে তৎকালীন সেতু সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া সহ সংশ্লিষ্টদের নথিপত্র এখন দুদকের কবজায়। সংস্থাটির চেয়ারম্যানের দাবি, বেশ কিছু দুর্নীতির তথ্য মিলেছে।
পিপিআর পিপিএ অনুসরণ করে আমাদের যে কাজ করার কথা, তাতে আমরা যে মূল্যায়ন কমিটি গঠন করি সেই কমিটি উদ্দেশ্যমূলকভাবে একাধিকবার পরিবর্তন করা হয়েছে। এটাতে আমাদের একটা ম্যানসরিয়া কিংবা একটা অসৎ উদ্দেশ্য, অপরাধ প্রবণতা এটার মধ্যে থেকে যায়, সেটা প্রমাণিত হয়ে আসে।
মামলায় আসামিদের অব্যাহতির পিছনে তৎকালীন কমিশনের দায় আছে কিনা তাও খতিয়ে দেখার কথা জানান চেয়ারম্যান।
মামলার যে বিষয়গুলি, উপাদানগুলি সঠিক থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত আদালতে এটার এফআরটি দাখিল করা হয়। এরপরে আমরা এটা পুনরায় বিবেচনা করতে বসি এবং বিবেচনা করে আমাদের মনে হয় যে এটা অনেকটা আমরা গায়ের জোরেই সেই মামলাটাকে বসিয়ে দিয়েছিলাম।
Abdul Momen বলেন, নতুন তদন্তে কারো সংশ্লিষ্টতা মিললে তাদেরও আইনের আওতায় আনা হবে।
যদি এর মধ্যে কারো গাফিলতি আমরা পর্যবেক্ষণ করি, সেটাকে আমরা বিবেচনা আনবো, না আনার কোনো কারণ নেই।
তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।